পেট্রোলের দাম বাজারের উপর ছেড়ে দিয়েছিল ইউপিএ, এবার ডিজেলের দাম বাজারের হাতে ছেড়ে দিল নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন এনডিএ সরকার। শনিবার কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবার থেকে বিশ্ববাজারে অপরিশোধিত তেলের দাম অনুসারে রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলি ডিজেলের দাম ঠিক করবে। বিশ্ববাজারে দাম বাড়লে ডিজেলের দাম বাড়বে, বিশ্ববাজারে দাম কমলে দেশীয় ডিজেলের দাম কমবে। সরকারি নিয়ন্ত্রণ থাকবে না, সরকার ডিজেলে ভর্তুকিও দেবে না। বর্তমানে বিশ্ববাজারে অপরিশোধিত তেলের দাম 4 বছরে সর্বনিম্ন, তার জেরে ডিজেলের দাম কমছে। শনিবার মধ্যরাত থেকে কার্যকরী নয়া দাম। গত 5 বছরে এই প্রথম ডিজেলের দাম কমছে। 2009 সালের 29শে জানুয়ারি শেষবার ডিজেলের দাম লিটারে 2 টাকা কমেছিল। এক নজরে দেখে নেওয়া যাক বিভিন্ন শহরে ডিজেলের দাম কমে কত হচ্ছে। কলকাতায় ডিজেলের দাম 63 টাকা 81 পয়সা থেকে কমে হচ্ছে 60 টাকা 30 পয়সা। দিল্লিতে ডিজেলের দাম 58 টাকা 97 পয়সা থেকে কমে হচ্ছে 55 টাকা 60 পয়সা। মুম্বাইতে ডিজেলের দাম 67 টাকা 26 পয়সা থেকে কমে হচ্ছে 63 টাকা 54 পয়সা। চেন্নাইয়ে 62 টাকা 92 পয়সা থেকে কমে ডিজেলের দাম হচ্ছে 59 টাকা 27 পয়সা। রান্নার গ্যাসে ভর্তুকির ক্ষেত্রে আধার কার্ড আবশ্যিক থাকছে না। কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, যাদের আধার কার্ড নেই সেই গ্রাহকদের ভর্তুকির টাকাও 15ই নভেম্বর থেকে তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। সেজন্য ডিরেক্ট বেনিফিট ট্রান্সফার বা ডিবিটি ব্যবস্থায় কিছু রদবদল করছে কেন্দ্র। নভেম্বরের মাঝামাঝি থেকে 54টি জেলায় রদবদলের প্রক্রিয়া শুরু হয়ে যাবে। দেশের বাকি অংশেই কাজ হবে 1 জানুয়ারি থেকে।
শুক্রবার এআইএডিএমকের প্রতিষ্ঠা দিবসে জামিন মঞ্জুর করেছে সুপ্রিম কোর্ট। শনিবার অবশেষে জেলের বাইরে এলেন জয়ললিতা। ২১ দিন পর নেত্রীর মুক্তির উৎসবে মাতলেন এআইএডিএমকের নেতাকর্মীরা। শনিবার সকালেই ব্যাঙ্গালোর পৌঁছন আম্মা ঘনিষ্ঠ তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী ও পনিরসেলভম এবং দলীয় মন্ত্রী সাংসদরা। সুপ্রিম কোর্টের শর্ত অনুযায়ী জয়ললিতা জামিনের জন্য শুক্রবারই ২ কোটি টাকার ব্যক্তিগত বন্ড ও ১ কোটি টাকারও বেশি মূল্যের সম্পত্তির নথি জমা দেওয়া হয়। সেই মতো শনিবার চূড়ান্ত আইনি সইসাবুদের পর দুপুরে পারাপ্পানা অগ্রহারা কেন্দ্রীয় সংশোধনাগার থেকে ছাড়া পান জয়ললিতা। সংশোধনাগারের বাইরে প্রাক্তনীকে স্বাগত জানান তামিলনাড়ুর বর্তমান মুখ্যমন্ত্রী পনিরসেলভম। সেখান থেকে ব্যাঙ্গালোর বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দেয় জয়ললিতার কনভয়। বিকেল ৫টা নাগাদ চেন্নাইয়ের মাটি ছোঁয় জয়ললিতার বিশেষ বিমান। চেন্নাই বিমানবন্দরের ৬ নম্বর গেটের সামনে তখন তিল ধারণের জায়গা পর্যন্ত নেই। বিমানবন্দর লাগোয়া সব রাস্তা অবরুদ্ধ হয়ে পড়ে। জয়ললিতা বিমানবন্দর থেকে বেরোতেই উচ্ছ্বাসে ফেটে পড়েন এআইএডিএমকে কর্মীরা। জয়াকে স্বাগত জানাতে বিমানবন্দরে হাজির ছিলেন তামিলনাড়ুর শীর্ষ আমলারাও।
শুক্রবার দিদির বৈঠকে যেতে পারেননি, কারণ নাকি অসুস্থতা। শনিবার অবশ্য সকাল সকালই মায়ের টানে তারাপীঠ। মদন মিত্র মন্দিরে পুজো দিলেন। মায়ের কাছে কি চাইলেন তা বললেন না, তবে সবটাই যে মায়ের ওপর ছেড়ে দিয়েছেন বোঝা গেল। তৃণমূলের অলিখিত 2 নম্বর পদে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উত্থান ঘিরে বঙ্গ রাজনীতিতে পরিবারতন্ত্রের প্রবেশের যে চর্চা শুরু হয়েছে, কংগ্রেস এবং রাহুল গান্ধীর সঙ্গে তুলনা টেনে সেই তত্ত্বেও কার্যত শিলমোহর দিয়েছেন মদন মিত্র। শুক্রবার তৃণমূলের বৈঠকে সৃঞ্জয় শ্যামাপ্রসাদের সঙ্গে মদন মিত্রর অনুপস্থিতি নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছিলেন। সারদা কাণ্ডের ছোঁয়া গায়ে লেগেছে বলেই কি নেত্রীর আস্থাভাজনের তালিকার বাইরে চলে গিয়েছেন মদন? শনিবার অবশ্য বিরোধীদের কেউ কেউ কটাক্ষ করে বলছেন, মদন যেভাবে কালীঘাট ছেড়ে তারাপীঠ ছুটলেন তাতে কে কার আস্থা হারিয়েছেন তা বোঝা দায়।
একই বিশ্ববিদ্যালয়ে দুই ছবি। পদত্যাগী সহ উপাচার্য ক্যাম্পাসে ঢুকলেন কার্যত একা। উপাচার্য পুজোর ছুটির পর দ্বিতীয় দিন ক্যাম্পাসে এলেন নিরাপত্তার ঘেরাটোপে। শনিবার ছাত্র শূন্য ক্যাম্পাস, তার মধ্যে এত নিরাপত্তা রক্ষীর বেষ্টনী কেন? তাহলে কি উপেক্ষার আতঙ্ক গ্রাস করছে উপাচার্যকে? উঠছে প্রশ্ন। অবশ্য কোনো বিষয়ে এদিন কোনো মন্তব্য করতে চাননি উপাচার্য।
বলার কিছু নেই।
একটা প্রশ্ন ছিল স্যার।
বলে দিয়েছি, কাল সব বলে দিয়েছি।
এক মাস আগের সুর বদলে ছাত্ররা এখন উপাচার্যের কাছে সন্তান তুল্য। সূত্রের খবর, সেই ছাত্রদের সঙ্গেই যোগসূত্র করতে তৎপর কর্তৃপক্ষ। গড়া হচ্ছে কমিটি। বিভিন্ন ফ্যাকাল্টির ডিন, একাধিক আধিকারিককে নিয়ে গঠিত এই কমিটি ছাত্রদের সঙ্গে আলোচনা চালাবে। কর্তৃপক্ষের সুর ক্রমশ নরম হলেও এখনও উপাচার্যের পদত্যাগের দাবিতে সরব পড়ুয়ারা।